মনোনয়ন পেলে আপনি কি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে 100 ভাগ আশাবাদী, জয় আমি নিশ্চিত। বিভাজন, এই বিভাজনটা মোটামুটি একটা ভালো জায়গায় ছিল, কিন্তু জেলা আহ্বায়ক কমিটি দেওয়ার পর থেকে মানে এক পেশি কমিটি করছে এবং যার যার লোক মানে আহ্বায়ক কমিটি যিনি পাইছেন জাভেদ মাসুদ মিল্টন, জাভেদ মাসুদ মিল্টন সাহেবের লোক ছাড়া আমাদের কোনো লোককে কমিটিতে রাখছে না। তারা জেলখাটা লোক এবং তারা আন্দোলন সংগ্রাম করার লোক, তারা সাবেক কমিটির লোক, তাদের কাউকে রাখা হচ্ছে না। এর কারণে বিভাজনটা কিন্তু দিন দিন মানে খুব বেশি হচ্ছে। এবং ফ্যাসিবাদীর দোসররা যারা আপনার 17 বছর অত্যাচার করলো, এমন লোকও বিএনপির কমিটিতে, গ্রাম কমিটিতে সভাপতি সেক্রেটারি হয়েছে, এরকম নজিরও আছে। এই জন্য বিভাজনটা একটু বাড়ছে। তা আমি হাইকমান্ডকে অনুরোধ করব যে এই বিভাজনটাকে এবং ফ্যাসিবাদের দোসরদের দল থেকে মানে বের করে দিয়ে সঠিক যারা মানে বিএনপির যারা অরিজিন বিএনপি, যারা জিয়া রহমানের আদর্শকে ধারণ করে আজ 47 বছর বিএনপি করছে, তাদেরকে নিয়েই বা কমিটি করার আমি আহ্বান রাখছি।
আগামী নির্বাচনে মনোনয়ন পাওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী?
আগামী নির্বাচনে মনোনয়ন পাওয়ার ব্যাপারে আমার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড যদি দল মূল্যায়ন করে তাহলে আমি 100 ভাগ আশাবাদী আমি মনোনয়ন পাবো।
তারপর যেই পাক আমরা আপনার সাথে আছি।
মনোনয়ন পেলে আপনি কি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে 100 ভাগ আশাবাদী, জয় আমি নিশ্চিত জয়যুক্ত হব।